কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে ভাগনা, বঞ্জি, ভাইজি সবগুলা নিয়ে দুষ্টামি করতেছি। এটাই তো আনন্দ, তাই না? পরে এক সময় এগুলা মিস করব। ঘুম থেকে উঠে দেখি সবগুলো আমার খাটে, তো সবগুলাকে নিয়ে হচ্ছে যে দুষ্টামি করতেছি। জোয়া পাখি এসে বলতেছে যে খালামণি চলো আমরা টিকটক করি। তো ওকে শান্ত করার জন্য অনেকক্ষণ টিকটক করলাম। তারপরে সাইফানও বলতেছে ওর সাথে ভিডিও করার জন্য, তো ওকে নিয়ে ভিডিও করছি। তো এখানে এসে গেটের সামনে বসছি, ও হচ্ছে যে গেঞ্জি কিভাবে পরছে, ওর আম্মু গোসল করাই দিছে, দেওয়ার পর হচ্ছে যে গেঞ্জির এভাবে পরাই দিছে। তো একবার ওদিকে যাচ্ছে, একবার এদিকে আসতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে, তাই একটু ভিডিও করে রাখলাম আর কি। তো এখানে সুরভি আর আমি আবারও চলে যাচ্ছি বাতাসে বসার জন্য। আর আমরা এদিকে 2-3 দিন ধরে আসি নাই, গত 2-3 দিন ধরে। তো এখানে আমার ছেলের বউ আছে, মানে বড় যারা তো ভাইয়ের ছেলের বউ বলতেছে ফুপু কি ব্যাপার আপনারা যে আসতেছেন না অনেকদিন ধরে, কি সমস্যা হয়েছে নাকি? তো ওকে বলতেছি যে না কোনো সমস্যা নাই, বাসা থেকে বেরোতে ইচ্ছা করতেছে না। তো 2-3 দিন কিন্তু আমি ভিডিও করি নাই, যা ভিডিও করছি ওগুলাই হচ্ছে আপলোড দিতে পারি না, কি আর ভিডিও করব। তো এখানে আসার পরে বাতাস নাই দেখি, তো বসে বসে সামিয়ার মাথার উকুন আনতেছি। আর এদিকে যেগুলো রোজা রাখে না এগুলো হচ্ছে যে ভর্তা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ভর্তা বানায় খাচ্ছে, যে রোদ পড়তেছে। তো যেগুলো অসুস্থ আর কি, আমার ছেলের বউ অসুস্থ, সুরভি অসুস্থ, তো ওরা হচ্ছে রোজা রাখতে পারে না, এটার কারণে ওদের জন্য হচ্ছে যে ভর্তা বানাচ্ছে। এটা কারা কারা কোন দেশে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের দেশে তো খুবই পছন্দ করে কলার মোচার ভর্তা, তা আমাদের দেশে বলে থোর, কলার থোর বলে। তো এটা দিয়ে ভালো করে ভর্তা বানানো শেষ হয়েছে পরে আমি আর আমার মেয়ে চলে আসছি, কারণ আমরা দুই মা মেয়ে রোজা রাখছি। আর ওরা যেহেতু রোজা রাখে না, বলতেছি তোরা খা আমরা যাই। তো এসে দেখি যে ভাবি হচ্ছে যে নুডলসের জন্য সবজি রান্না করবে, তো সবকিছু রেডি করতেছে। আমাকে জিজ্ঞাসা করতেছে যে কোনটা কিভাবে করবে। ভাবি সবই পারে, তারপর আমাদেরকে জিজ্ঞাসা করে নেয় যাতে কোনো কিছুর কমতি না থাকে, আমরা কিভাবে পছন্দ করি ওইভাবে ভাবি রান্না করার চেষ্টা করে। তো ভাবি এগুলা কেটে কুটে হঠাৎ করে ভাবির বাড়ির থেকে খবর আসছে ভাবির আম্মু অনেক অসুস্থ, তাই ভাবি তাড়াহুড়ো করে চলে গেছে। তাই মা রান্না বান্না করতেছে, মাকে আমি একটু হেল্প করতেছি। আর এদিকে হচ্ছে যে এক চাচির ঘর থেকে যে আমাদের জন্য ইফতারি দিয়ে গেছিলো যে বিরিয়ানি, আর আমাদের ঘরেই সব আইটেম আমরা মা মেয়ে রেডি করছি। মা এমনিতে অসুস্থ থাকে, মার আর চুলার কাছে আসতে দেয় না ভাবি। তো আজকে যেহেতু ভাবি নাই এই জন্য মা আসছে। মার হাতের রান্না ছাড়া ভালো লাগে না, তারপরেও মা যেহেতু অসুস্থ তাও কিছু করার নাই। এদিকে আব্বু আসছে পরে যে সব নানাতকুর আব্বুকে জড়ায় ধরছে। আব্বু এসে জিজ্ঞাসা করতেছে যে আমার সাইফান এখনো আসে নাই। সাইফানকে একটু বেশি মানে সবার ছোট তো এই জন্য ও না থাকলে ঘরে ভালো লাগে না। তা আব্বু ফল ফ্রুট নিয়ে আসছে আসার টাইমে, এগুলো আমি হচ্ছে গুছ গাছ করে রাখতেছি, কারণ আমি এখন না রাখলে এটা ওইভাবেই থাকবে আর ওইভাবে নিয়ে নিয়ে সবাই খাবে। আর আব্বু এগুলো একদম পছন্দ করে না। তো যাই হোক, ভাবি যেহেতু বাসায় নাই, এগুলো গুছগাছ করার দায়িত্ব আমার আসছে, এই জন্য আমি গুছগাছ করে রাখতেছি। ভাবি কখন আসে জানি না। রাত্রের খাওয়া দাওয়া এখনো কারো হয় না। আব্বু আইসক্রিম নিয়ে আসছে, আইসক্রিম খাচ্ছে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।